আজকের মডেল টেস্টের বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী হতে মানচিত্রে বাংলাদেশ, বাংলাদেশের সীমান্ত ও সীমারেখা, বাংলাদেশের বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য, সীমান্তরক্ষী বাহিনী, বিরোধপূর্ণ সীমান্ত এবং বিগত সালের প্রশ্নবলী। এই কয়েকটা টপিকের আমরা বিগত সালের প্রশ্নবলীগুলো এখন সমাধান করব। নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগটির সাথে ভারতের কোনো সীমান্ত নেই? বরিশাল বিভাগ। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি কাল্পনিক রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, সেটি হচ্ছে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের মোট আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। বাংলাদেশের স্থলসীমার দৈর্ঘ্য কত কিলোমিটার? ৪,৪২৭ কিলোমিটার। বাংলাদেশের উত্তরে কোনটির অবস্থান? মেঘালয়। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? বরিশালের সাথে। বাংলাদেশের কোন অঞ্চলটির সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে? রাঙামাটি। কোন জেলায় রৌমারী এবং বড়াইবাড়ি সীমান্ত অবস্থিত? কুড়িগ্রাম জেলায় রৌমারী ও বড়াইবাড়ি সীমান্ত অবস্থিত। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? যশোর। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? Tropic of cancer. যে দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে সে দুটি দেশ হলো ভারত ও মায়ানমার। মায়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? মায়ানমার বাংলাদেশের দক্ষিণ ও পূর্ব দিকে অবস্থিত। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা হচ্ছে ৩০টি। বাংলাদেশের সমুদ্র সীমা প্রথম পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশ করে কোন সংস্থা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবন। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? বাংলাদেশের সর্বদক্ষিণে সেন্ট মার্টিন অবস্থিত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে ৮৮ ডিগ্রি ০১ থেকে ৯২ ডিগ্রি ৪১ পূর্ব দ্রাঘিমাংশে। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? ৪,১৫৬ কিলোমিটার। বাংলাদেশের উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা ও বরিশাল বিভাগের সাথে। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়। কক্সবাজার জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখাটি গিয়েছে? কর্কটক্রান্তি রেখাটি গিয়েছে। Which division of Bangladesh has not border with India? Barishal. The geographic location of Bangladesh is on the line of Tropical of Cancer. Tropics of Cancer. বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত সংযোগ আছে? চট্টগ্রামের সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে। আয়তনের দিক দিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ৯০তম। বাংলাদেশের মোট সীমানা কত? ৫,১৩৮ কিলোমিটার। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য ২৮৩ কিলোমিটার। কোন জেলা ভারতের সীমান্তের সাথে নয়? রংপুর। বাংলাদেশের কোন দুই জেলা সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি। বাংলাদেশের কোন দুই জেলা, দুঃখিত, প্রশ্নটা হবে এমন, বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য ২৮০ কিলোমিটার। দেখুন, এখানে দুটো প্রশ্নই কিন্তু এক, কিন্তু আনসার কিন্তু ভিন্ন ভিন্ন হয়েছে। এখানে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য হচ্ছে ২৮৩ কিলোমিটার। যদি প্রশ্নে থাকে ২৮৩ কিলোমিটার, তাহলে এটাই দাগিয়ে দেবেন। আর যদি প্রশ্ন এমন হয় মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য কত? ২৮০ কিলোমিটার, মানে ২৮০ ৮৩ এমন কাছাকাছি হলেই দাগিয়ে দিয়ে আসবেন, ওইটাই কিন্তু সঠিক উত্তর। তাহলে সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখানে দুইটা উত্তরই সঠিক।